নমস্কার বন্ধুরা, শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? সারা বাংলা জুড়ে এখন শৈত্যপ্রবাহ চলছে। এর মধ্যেই একটা ভালো জিনিস পেয়ে গেলাম হাতের কাছে। শীতের মরশুমের সঙ্গে খুব মানানসই, আপনাদেরও কাজে লাগবে। দেখুন তো বুঝতে পারেন কিনা। একটা সুন্দর বাগান, আর সেখানে আছে হরেক রকম শাকসবজি, ফল ফুল সহ বিভিন্ন ধরনের ফসল। তো একজন কৃষক বন্ধুর বাড়ির লাগোয়া উঠোনে হাত বাড়ালেই নিমেষেই সব কিছু পাওয়া যায়। তো এত সময় হয়তো বুঝতে পেরেছেন যে এই ধরনের চাষাবাদ ব্যবস্থাকে কি বলে। ঠিকই ধরেছেন, kitchen garden. এই kitchen garden কথাটির আক্ষরিক অর্থ রান্নাঘরের বাগান। তো এটা না বলে আমরা শুদ্ধ ভাষায় বলতে পারি ঘরোয়া সবজি বাগান বা পুষ্টি বাগান। তো kitchen garden হলো বাড়ির লাগোয়া উঁচু বাস্তুবাড়িতে বা জমিতে ছোট ছোট কয়েকটি প্লট তৈরি করে কিংবা বারান্দায়, ছাদে বা জানালার পাশে ছোট জায়গায় তাজা দূষণমুক্ত শাকসবজি, ফল ও ভেষজ গাছ চাষ করার একটা বাগান, যা মূলত পরিবারের দৈনন্দিন খাবারের চাহিদা মেটানোর জন্যই তৈরি করা হয়। তো তাহলে বন্ধুরা, এই ভিডিওটি আসলে হতে চলেছে ঘরোয়া সবজি বাগানের একটা জীবন্ত প্রদর্শনী বা লাইভ ডেমনস্ট্রেশন। তো ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেল DASH KRISHI। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে কিচেন গার্ডেনের উপর যে প্রদর্শনীটা দেখাবো সেটা মূলত সংগ্রহ করা হয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার সমুদ্র উপকূলবর্তী লবণাক্ত এলাকা পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ মহেন্দ্রপুর গ্রামের এক কৃষক বন্ধুর সাফল্যের কর্মসূচি হিসাবে। কৃষক বন্ধুর উঠোনে এখনও ধানের গাদা বসে আছে। আমন ধান রোপণের পরপরই এবছর বর্ষার জলে কিন্তু বন্যা হয়েছিল, তারপরও কিন্তু এবছর ফলন খুব ভালো হয়েছে। ধানের গাদা দেখেই তা বুঝতে পারছেন। প্রথমেই দেখুন সবজি বাগানের চারিদিকে গাঁদা গাছের সারি। গাঁদা ফুল সৌন্দর্য বর্ধন ও পুজোর জন্য বেশ উপযোগী। কৃষি বিজ্ঞানের পরিভাষায় এই যে গাঁদা গাছের শিকড়ের নির্যাস মাটিতে বসবাসকারী বিভিন্ন রোগ পোকা, মূলত নিমাটোড গোত্রীয় কীড়াকে নির্মূল করে। তারপর দেখুন একটা সুন্দর পুঁই শাকের মাচা। আর এই ফাঁকা জমি যেটা দেখছেন প্রস্তুত হয়ে আছে, এখানে পেঁয়াজের ছোট ছোট চারা লাগানো হবে, তার জন্য প্রস্তুত করা হয়েছে। আর ওই যে দূরে ছোট ছোট খণ্ড খণ্ড বেডগুলো দেখছেন, এখানে বিভিন্ন ধরনের শাক সবজি কিন্তু চাষ করা হয়েছে। এটা নোটে শাকের বেড, দু তিনবার এখান থেকে কেটে খাওয়া হয়ে গেছে। তারপর দেখুন ধনে শাক। শীতের মেনুতে ধনে শাকের গুরুত্ব কি তা নিশ্চিত আর বলার অপেক্ষা রাখে না। আর ওই কোনায় মূলো শাকের বেড। মূলো শাকের বেডের পাশের বেড়াতে যেটা দেখছেন বরবটি, ওটা অনেক আগে থেকেই ছিল, এখন শেষের দিকে।
আর এদিকে ধনের পাশে কলমি শাকের বেড, শীতেও কিন্তু কলমি খারাপ হয়নি। তার পাশে খেসারি শাক। এখানে দেখুন ওলকপি লাইন করে লাগানো আছে, তার ফাঁকে ফাঁকে বিনস দেওয়া ছিল। গাছগুলো কি সুন্দর দড়ি বেয়ে উঠছে দেখুন। এটা এক ধরনের ইন্টারক্রপিং, মানে অন্তর্বর্তী চাষ, একটা ফসলের মাঝে আর একটা ফসল চাষ। আর কলমির পাশেই আছে মেথি শাকের বেড। তার পাশে দেখুন পালং শাক, বেশ কয়েকবার খেয়ে নেওয়া হয়েছে, তার ফলে একটু মুড়ো মুড়ো লাগছে। আর মূলোর প্রথমে কিছু শাক তুলে খেয়ে নেওয়া হয়েছে, আর পাতলা করে যেগুলো ছিল সেগুলো রাখা হয়েছে, মাটির তলার মূলোটা খাওয়া হবে বলে। আচ্ছা বন্ধুরা, ক ধরনের শাক দেখালাম কেউ হিসেব করেছেন? বা সবজি? প্রায় 8 রকমের শাক দেখালাম, আর সবজি প্রায় 4 ধরনের। এটা শুধু উঠোনের এক কোনায়, আরও অন্যদিকে তো আরও অনেকগুলো আছে, দেখুন সেগুলো পরপর। এবার দেখুন লাল বরবটির মাচা, বর্ষার পর থেকেই ফলন দিচ্ছে, এখন শেষের দিকে। আর ওই শাকের বেডের পরেই বেগুনের গাছের সারি। বেগুন গাছের গোড়াতে কচুরি পানা দিয়ে মালচিং অর্থাৎ আচ্ছাদন করা হয়েছে, বেগুন ফলতেও শুরু করেছে। আর তার পাশেই দেখুন সরিষা, সময়ে বোনা হয়েছিল বলে এখন ডিসেম্বরের শেষেই গাছে ফুল চলে এসেছে। পাশাপাশি ফলের গাছও আছে, কয়েকটা আগে দেখেছেনও, সবেদার গাছ, নারকেলি সবেদা, এটা কামরাঙা গাছ, এতে মোটামুটি ঘরের প্রয়োজন মিটে যায়। আর এই সমুদ্র উপকূলবর্তী নোনা এলাকা আগেই বলেছি, তো এখানে নারকেল গাছ থাকবে না তা কি হয়? পুকুর পাড়ে নারকেলের সারি, ঘরের লাগোয়া এই যে খিড়কি পুকুর, এখানে গৃহস্থালির কাজকর্ম সহ বাগানের সেচ সবই চলে। আর সঙ্গে অল্প স্বল্প মাছ তো আছেই। পুকুর পাড়ে নারকেলের পাশাপাশি কলা গাছের ঝাড়, কলার কাঁদিও ফলেছে। আচ্ছা, আরও গাছ আছে দেখুন, আপেল কুলের গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, এ দুটো একটু ছোট আছে এখনো, বেল গাছ, পুজোর জন্য লাগে বেলও হয়। দূরে সফেদা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, জামরুল, ওইদিকে ওই চালতা, আরও কত কি। আর একটা ভালো জিনিস যেটা আপনাদের জন্য অপেক্ষা করছে, এটা দেখে কিছু বুঝতে পারছেন? এটা নিয়ে একটু পরে আসছি। এই ছোট্ট আম গাছে দেখুন মুকুল ভর্তি, সঙ্গে 12 মাসের আম গাছ, আমও ধরেছে গাছে।
টমেটো গাছের সারি, অবশ্য টমেটো এখনও পাকেনি, আর পাশে লঙ্কার সারি। তো এই জমিটাতে পেঁয়াজের চারা লাগানো হয়ে গেছে, আর পেঁয়াজের ঠিক পাশেই বাঁধাকপির প্লট, সঙ্গে ফুলকপিও আছে। কি নেই সঙ্গে। জমির উপর মাথা তুলে দাঁড়িয়েছে আলু গাছ। পরিবেশ যতই প্রতিকূল হোক, ফলন কিন্তু পেতেই হবে। আর মূল জমির পাশাপাশি কাদা জমিতেও ছাড় নেই, সেখানেও চলছে কাদায় আলু চাষ ও পেঁয়াজ চাষ, অবশ্যই খড়ের মালচিং ব্যবহার করে। কয়েকদিন আগেই কাদায় আলু চাষের উপর একটা ভিডিও দিয়েছিলাম, যাদের প্রয়োজন একটু কষ্ট করে দেখে নেবেন। আর সঙ্গে থাকছে বর্তমান দিনের বহু আলোচিত সেই ড্রাগন ফ্রুট। এখন শীতে ফল দেওয়া বন্ধ আছে, তা না হলে বাড়ির খাওয়া প্লাস বাজারে বিক্রি একসঙ্গেই চলতে থাকে। জমির আল বাঁধও কিন্তু পতিত নেই। খুঁটি এবং গাছের সঙ্গে জড়িয়ে আছে সিম গাছের লতা, সিমও ধরেছে গাছে। বন্ধুরা, এবার যেটা বলতে চাইছিলাম, এই কিচেন গার্ডেনের সাফল্যের পিছনে কিন্তু একটা গোপন রহস্য আছে। অনেক কিছুই রহস্য আছে, তার মধ্যে অন্যতম চাবিকাঠি হলো এই গোবর গ্যাস প্ল্যান্ট, যেটা দেখছেন। এখানে গোবর এবং পায়খানার মল দুটোকে একসঙ্গে মিশিয়ে পচানো হয় বিশেষ প্রক্রিয়ায়, এবং একদিকে যেমন রান্নার গ্যাস উৎপাদন হয়, অন্যদিকে সারও তৈরি হয়। আর এই যে পাতলা গোবরের মতো থকথকে অংশটা দেখছেন, এটাই হচ্ছে বায়োস্লারি বা বায়োগ্যাস স্লারি। তো এই বায়োগ্যাস স্লারি একটা অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ উপাদান, যা ঘরোয়া সবজি বাগান বা পুষ্টি বাগানের জন্য একটা দুর্দান্ত পরিবেশ বান্ধব জৈব সার ও মাটির কন্ডিশনার। তো এটা নাইট্রোজেন, ফসফেট, পটাশ সহ বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য সরবরাহ করে এবং মাটির গঠন উন্নত করে, উপকারী জীবাণুকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তো সর্বোপরি রাসায়নিক সারের একটা প্রাকৃতিক বিকল্প হিসেবে কাজ করে এবং সুস্থ সবল উদ্ভিদ বৃদ্ধি ও উচ্চ ফলন নিশ্চিত করে। এক কথায় এটা একটা পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা। গোয়াল ঘরের কাঁচা গোবর এবং রান্নাঘরের আবর্জনাগুলোকে একসঙ্গে যদি আপনি বায়োগ্যাস প্ল্যান্টের মধ্যে সহজেই পচিয়ে ফেলতে পারেন এবং আপনার বাগানের খাদ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, ঘরোয়া সবজি বাগানের জীবন্ত প্রদর্শনী আপনাদের কেমন লাগলো? অনেকে হয়তো ভাবছেন ভালো কিচেন গার্ডেনের জন্য কোনো টিপস বা ট্রিক্স এখানে দেওয়া হলো না। সত্যিই তার জন্য দুঃখিত, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই প্রয়োজন হলে কমেন্ট সেকশানে লিখবেন। নিশ্চিতভাবে প্রযুক্তি সহকারে kitchen garden কিভাবে করতে হবে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। এই কিচেন গার্ডেনিংয়ের মাধ্যমে নিজের শাকসবজি নিজে উৎপাদন করা ও নিজের পারিবারিক চাহিদা পূরণে ব্যবহার করার মধ্যে আছে একটা আলাদা অনুভূতি, ভালো লাগা, উপভোগ বা এনজয়মেন্ট এবং সর্বোপরি সাস্টেনেবল agriculture বা টেকসই সস্থায়ী কৃষি ব্যবস্থাপনার একটা সুনির্দিষ্ট ভাবনা।
তাহলে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে সবসময় আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকুন।